মারাত্মক লেভেলের সুন্দর, দেখেন মাথা নষ্ট পুরোটাই। এটা কি লাদাখ নাকি বগা লেক বোঝাই তো যাচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিউটা দেখেন, কি অস্থির লেভেলের ভিউ রে ভাই। বগা লেকের সৌন্দর্য। রাত্রে যখন আসতেছি, এই যে পাহাড়গুলা দেখতেছি রাতের অন্ধকারে একটু একটু, তখন মনটা কাচুমাচু করতেছে, কেন সকালবেলা আসলাম না, এটাই আফসোস করছিলাম শুধু। দেখেন কি নিচু, ভাই রে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখেন একদম ডাউন হিল, একদম ডাউন হিল। আল্লাহ, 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 একদম ডাউন হিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা একদম ডাউন হিল, একদম ডাউন, একদম ব্রেক করে করে নামতে হচ্ছে। এখানে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এখনও যদি ব্রেক ছেড়ে দিই, খুঁজেও পাওয়া যাবে না, এরকম অবস্থা। দেখেন কি পাহাড়ের সৌন্দর্য দেখবো নাকি ব্রেক ধরবো, এই অবস্থা। তো যেমন সৌন্দর্য তেমন ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর রাস্তা, অনেক ভয়ঙ্কর। আল্লাহ, আল্লাহ রক্ষা কর। দেখেন অবস্থা, দেখেন, দেখেন অবস্থা, এত যে ডাউন, দারুণ একটা অভিজ্ঞতা।